আজকে আমরা যাচ্ছি বাজার করতে, তাই জন্য আমরা দুইজন ঝটপট রেডি হয়ে এই যে গুটি গুটি পায়ে বেরিয়ে পড়েছি বাজার করতে। আসলে আমরা কিন্তু দুজন মিলেই বাজার করি, কারণ বাজার করতে আমাকেও লাগে, তাই জন্য সে আমাকে নিয়েই বেরোয়। তাই আর কথা না বলে আমরা বেরিয়ে পড়লাম। এই যে একটা অটো নিয়ে চলে যাচ্ছি বাজার করতে। আর আজকে কিন্তু আমাদের বাসায় ছোট্ট একটা গেস্ট আসবে, তার জন্য একটু টুকিটাকি বাজার করতে যাচ্ছি। আর প্রথমেই চলে আসলাম মাছ কিনতে। মাছ কিনতে এসে দেখি কি মাছ নেওয়া যায়। তারপর মাছ নেওয়ার পরে মাংস নিতে আসি। মাংস নেওয়ার পরে এই যে মানে এত গরম, গরমে আমরা খুবই ক্লান্ত, তাই জন্য একটু লেবুর শরবত খাই। খাওয়ার পরে এই যে এখন বাসায় যাচ্ছি, বাজার কিন্তু কমপ্লিট। আর বাসায় এসে আমি কিন্তু রান্না করতে শুরু করে দিয়েছি। এর ভিতর যদি তোমরা কেউ বলো যে কি এমন রান্না করছিস যে দেখানো লাগে, আসলে ভাই আমি রান্না করতে পারি না, যেটুকু যা পারি ইউটিউব দেখে, আর না হলে মার কাছে কল দিয়ে জিজ্ঞাসা করে করে। একদম ফার্স্টে যখন আমি রান্না করতাম তখন আমার বরবাবু আমার হাতের মাংস রান্না খেয়ে বলতো আমি নাকি মাংসর তরকারি রান্না করেছি। তার থেকে এখন একটু পারি, আর পাঁচ বছর পর আরও ভালো পারবো। যাই হোক, আর আমার হাতের রান্না কে কে খেয়েছো অবশ্যই কমেন্ট করবা আর বলবা যে আমি কেমন রান্না করতে পারি। তারপর একটু ছাদে যাই, যাওয়ার পরে কিছু ফুল নিই। আকাশে কিন্তু প্রচণ্ড মেঘ করেছে, জানি না কখন বৃষ্টি হবে। তারপর কিছু ফুল নিয়ে এখন রুমে যাব, গিয়ে স্নান করে পুজো দিয়ে তারপর হচ্ছে একটু বেরোবো। বৃষ্টির নাম মুখে আনতে আনতে কিন্তু দুই এক ফোঁট বৃষ্টি পড়েই গেছে, তাই আর দুই একটা ফুল নিয়ে রুমে এসে স্নান করে ফ্রেশ হয়ে এখন বসবো পুজো দিতে। আর পুজো দেওয়ার পর হচ্ছে একটু বেরোবো। তো যাই হোক, হরে কৃষ্ণ, বাই বাই।